Hello friends, welcome to our channel. তো বন্ধুরা, আগের একটি ভিডিওতে আমরা ভারতের রাজ্যের রাজধানী সম্পর্কে আলোচনা করেছি, তবে আজকের ভিডিওতে আমরা বিভিন্ন দেশের রাজধানী সম্পর্কে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। আজকের প্রথম প্রশ্ন, ভারতের রাজধানীর নাম কি? উত্তর নিউ দিল্লি। পরের প্রশ্ন, পাকিস্তানের রাজধানীর নাম কি? উত্তর ইসলামাবাদ। পরের প্রশ্ন, শ্রীলঙ্কার রাজধানীর নাম কি? উত্তর কলম্বো। পরের প্রশ্ন, নেপালের রাজধানীর নাম কি? উত্তর কাঠমান্ডু। পরের প্রশ্ন, মালদ্বীপের রাজধানীর নাম কি? উত্তর মালে। পরের প্রশ্ন, ইন্দোনেশিয়ার রাজধানীর নাম কি? উত্তর জাকার্তা। পরের প্রশ্ন, বাংলাদেশের রাজধানীর নাম কি? উত্তর ঢাকা। পরের প্রশ্ন, ইরাকের রাজধানীর নাম কি? উত্তর বাগদাদ। পরের প্রশ্ন, কুয়েতের রাজধানীর নাম কি? উত্তর কুয়েত। পরের প্রশ্ন, মায়ানমারের রাজধানীর নাম কি? উত্তর নাইপিদো। পরের প্রশ্ন, আফগানিস্তানের রাজধানীর নাম কি? উত্তর কাবুল। পরের প্রশ্ন, মালয়েশিয়ার রাজধানীর নাম কি? উত্তর কুয়ালালামপুর। পরের প্রশ্ন, জাপানের রাজধানীর নাম কি? উত্তর টোকিও। পরের প্রশ্ন, ভিয়েতনামের রাজধানীর নাম কি? উত্তর হ্যানয়। পরের প্রশ্ন, ভুটানের রাজধানীর নাম কি? উত্তর থিম্পু। পরের প্রশ্ন, চীনের রাজধানীর নাম কি? উত্তর বেইজিং। পরের প্রশ্ন, আয়ারল্যান্ডের রাজধানীর নাম কি? উত্তর ডাবলিন। পরের প্রশ্ন, সিরিয়ার রাজধানীর নাম কি? উত্তর দামেস্ক। পরের প্রশ্ন, ইংল্যান্ডের রাজধানীর নাম কি? উত্তর লন্ডন। পরের প্রশ্ন, সৌদি আরবের রাজধানীর নাম কি? উত্তর রিয়াদ। পরের প্রশ্ন, ব্রাজিলের রাজধানীর নাম কি? উত্তর ব্রাসিলিয়া। পরের প্রশ্ন, ইরানের রাজধানীর নাম কি? উত্তর তেহরান। পরের প্রশ্ন, দক্ষিণ কোরিয়ার রাজধানীর নাম কি? উত্তর সিওল। পরের প্রশ্ন, উত্তর কোরিয়ার রাজধানীর নাম কি? উত্তর পিয়ংইয়ং। পরের প্রশ্ন, আর্জেন্টিনার রাজধানীর নাম কি? উত্তর বুয়েনোস আইরেস। পরের প্রশ্ন, মেক্সিকোর রাজধানীর নাম কি? উত্তর মেক্সিকো সিটি। পরের প্রশ্ন, কলম্বিয়ার রাজধানীর নাম কি? উত্তর বোগোটা। পরের প্রশ্ন, ফিলিপিন্সের রাজধানীর নাম কি? উত্তর ম্যানিলা। পরের প্রশ্ন, উরুগুয়ের রাজধানীর নাম কি? উত্তর মন্টিভিডিও। পরের প্রশ্ন, রাশিয়ার রাজধানীর নাম কি? উত্তর মস্কো। পরের প্রশ্ন, সুইজারল্যান্ডের রাজধানীর নাম কি? উত্তর বার্ন। পরের প্রশ্ন, পেরুর রাজধানীর নাম কি? উত্তর লিমা। পরের প্রশ্ন, মরক্কোর রাজধানীর নাম কি? উত্তর রাবাত। পরের প্রশ্ন, সিঙ্গাপুরের রাজধানীর নাম কি? উত্তর সিঙ্গাপুর। পরের প্রশ্ন, অস্ট্রেলিয়ার রাজধানীর নাম কি? উত্তর ক্যানবেরা। পরের প্রশ্ন, নিউজিল্যান্ডের রাজধানীর নাম কি? উত্তর ওয়েলিংটন। পরের প্রশ্ন, থাইল্যান্ডের রাজধানীর নাম কি? উত্তর ব্যাংকক। পরের প্রশ্ন, ইতালির রাজধানীর নাম কি? উত্তর রোম। পরের প্রশ্ন, তুর্কির রাজধানীর নাম কি? উত্তর আঙ্কারা। পরের প্রশ্ন, ইসরায়েলের রাজধানীর নাম কি? উত্তর জেরুজালেম। পরের প্রশ্ন, নরওয়ের রাজধানীর নাম কি? উত্তর অসলো। পরের প্রশ্ন, পোল্যান্ডের রাজধানীর নাম কি? উত্তর ওয়ারাশ। পরের প্রশ্ন, পর্তুগালের রাজধানীর নাম কি? উত্তর লিসবন। পরের প্রশ্ন, অস্ট্রেলিয়া অস্ট্রিয়ার রাজধানীর নাম কি? উত্তর ভিয়েনা। ফ্রান্সের রাজধানীর নাম কি? উত্তর প্যারিস। পরের প্রশ্ন, বেলজিয়ামের রাজধানীর নাম কি? উত্তর ব্রাসেলস। পরের প্রশ্ন, গ্রিসের রাজধানীর নাম কি? উত্তর এথেন্স। পরের প্রশ্ন, নেদারল্যান্ডের রাজধানীর নাম কি? উত্তর আমস্টারডাম। পরের প্রশ্ন, কানাডার রাজধানীর নাম কি? উত্তর অটোয়া। তো বন্ধুরা, আজকের শেষ প্রশ্ন, স্পেনের রাজধানীর নাম কি? উত্তর মাদ্রিদ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন এবং নিজের অনুভূতি ও নেক্সট কোন বিষয়ের উপরে ক্লাস চাই অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। ধন্যবাদ।